আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দুপুরের খাবারের জন্য ঝটপট ডিম ভুনা করে নিয়েছি। আমি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করছি। এর জন্য আমি প্রথমে 8টা ডিম সিদ্ধ করে ছিলে একটা ছুরি দিয়ে ডিমের উপরে এভাবে দাগ কেটে নিচ্ছি। এতে করে ডিমের ভিতরে খুব সহজে ঝাল লবণ ঢুকে যাবে। এবার ডিম ভুনাটা করার জন্য আমি এখানে এরকম দুইটা পেঁয়াজ নিয়েছি। এই পেঁয়াজগুলো বিদেশি পেঁয়াজ, আমাদের দেশি পেঁয়াজের মতো না। তো আমি এগুলোকে কুচি করে নিচ্ছি। এই যে আমি পেঁয়াজটা কেটে নিয়েছি, কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি, পেঁয়াজ বাটা নিয়েছি। এবারে আমি ডিমগুলোকে ভেজে নেব। আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি সামান্য তেল, দিয়ে দিচ্ছি সামান্য লবণ, দিচ্ছি এক চিমটি হলুদের গুঁড়ো, একটু মিশিয়ে নিচ্ছি। এবার সব ডিমগুলো ছেড়ে দিচ্ছি। যে ডিমগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি ডিমগুলোকে তুলে নিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। আমি এখানে 1/4 কাপের মতো অলিভ অয়েল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচিগুলো। আমি এখানে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়েছি। এবার পেঁয়াজটাকে একটু ভেজে নেব নরম হয়ে আসা পর্যন্ত। ব্রাউন হবে না, জাস্ট নরম হবে একটু। পেঁয়াজটা নরম হতে শুরু করেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি ছোট এক টুকরা দারচিনি, দিয়ে দিচ্ছি দুটো সাদা এলাচ। এখন আমি এটাকে একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ ফালি, মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে গিয়েছে, কাঁচামরিচ সহ পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি এখানে আদা রসুন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে রসুন বাটা, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি 1 টেবিল চা চামচ পেঁয়াজ বাটা, দিচ্ছি পরিমাণ মতো লবণ, সামান্য পানি দিয়ে কষিয়ে নেব। এবার পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত একটু ভেজে নেব। এই যে আমি 2 মিনিট ভেজে নিয়েছি, পেঁয়াজ আদা রসুনের কাঁচা গন্ধ চলে গিয়েছে। এবার আমি সব গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লাল মরিচের গুঁড়ো, দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চা চামচের একটু কম জিরা গুঁড়ো। এবার সামান্য পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নেব।
মশলাটাকে যত সময় নিয়ে কষানো যাবে তত ডিম ভুনাটা মজা লাগবে। তো আমি একটু বেশ কিছুক্ষণ টাইম নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি ভালো করে। এই যে মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেল ভেসে উঠতে শুরু করেছে। আমি এবার এখানে ডিমগুলো দিয়ে দেব। এবার ডিমটা মশলাটার সাথে আরও 2-1 মিনিট ভালোভাবে কষিয়ে নেব। আমি ডিমটাকে 2 মিনিট ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি 1 কাপ পানি দিয়ে দেব। আমি এখানে গরম পানি দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিট রান্না করে নিব হাই হিটে। আমি ডিমটাকে 3 থেকে 4 মিনিট রান্না করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা জিরা ছিটিয়ে 1 চিমটির মতো দিয়ে দিচ্ছি 1 চিমটি গরম মশলার গুঁড়ো। এবার এটাকে মিশিয়ে আরও 2-1 মিনিট রান্না করে আমি নামিয়ে নেব। এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে দেখতে হবে। আমি লবণটা চেক করে দেখছি, আমার লবণ হয়ে গিয়েছে, আমার আর লবণ লাগবে না। তো আমি আর 2-1 মিনিট রান্না করে নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার ডিম ভুনাটা রেডি হয়ে গিয়েছে। আমি এখন এটাকে নামিয়ে পরিবেশন করব। তো এই যে আমি সার্ভ করে নিচ্ছি ডিম ভুনাটা। এই যে রেডি হয়ে গিয়েছে আমার মজাদার ডিম ভুনা। তো কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।